কালকে গেছিলাম প্রেম মন্দির, তো আমরা যে হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছি, এবার প্রেম মন্দিরের দিকে যাব। তো আমার শরীরটা একদম ভালো নেই, যার জন্য গলাটা একদম বসে গেছে। এখানে অটো স্ট্যান্ড আছে, সব এখান থেকে নেমে হেঁটে যাচ্ছে। তো আমরাও হেঁটে হেঁটে পৌঁছে গেলাম প্রেম মন্দির। দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল, মানে ধারণার বাইরে এত ভিড় ছিল। এই যে প্রেম মন্দিরটা দেখা যাচ্ছে, ভিডিওই করা যাচ্ছিল না, এত লোকে ধাক্কাধাক্কি হচ্ছিল। তারপর কোনো রকমে পৌঁছালাম মন্দিরের সামনে। মন্দিরের সামনে মানে আমি ভিডিও করব কি এদিক থেকে ওদিকে চলে যাচ্ছি, কোথায় জুতো রাখবো কোথায় দাঁড়াবো কিছু বুঝতে পারছিলাম না। তারপর আমরা হাঁটতে হাঁটতে জুতো রেখে আমরা পৌঁছালাম প্রেম মন্দিরে। কিন্তু এত ভিড় ছিল বলে আমি শ্রীকৃষ্ণের ভিডিও করতে পারিনি। তো আজকে আমরা যাব বাঁকে বিহারি মন্দিরে, তখন আমি ওখানে ভালো করে ভিডিওটা বানাবো। তো আজকে রাশটা কম থাকবে, কারণ স্যাটারডে সানডে প্রচণ্ড ভিড় থাকে বৃন্দাবনে। তো এইখানেই প্রেম মন্দিরে উপরতলাটায় উঠে আমার খুব ভালো লাগছিল। এবার নামাটা হচ্ছে সবথেকে কষ্টকর ব্যাপার, ওঠাটাও যেরকম কষ্টকর ছিল, নামাটা তো আরও বেশি কষ্টকর ছিল। এই দেখুন এখানে সবাই এখন নামার জন্য ব্যস্ত হয়ে গেছে। মানে অসাধারণ মন্দিরটা ছিল। মন্দিরে গিয়ে মনটা যেন একদম ভরে গেছিলো, এত ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো প্রেম মন্দিরে গিয়ে আমার। তো এবার আমি ভাবছি যে এবার নামবো কী করে। এই দেখুন এবার ধাক্কাধাক্কি করে মানে নামতে হচ্ছে সবাইকে। তো এবার সবাই বলছে যে আস্তে নামুন, আস্তে নামুন, গায়ের উপর গায়ে পড়ে গেলে একটা বিপদ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মানে মানুষের কোলাহলে ভর্তি। এই যে বাইরেটা দেখুন মানুষ এখন লাইন দিয়ে আসছে, আর ওইদিকে শ্রীকৃষ্ণের যত লীলা ছিল সব ওখানে দেখানো হচ্ছে। আর সবথেকে আমার বেশি ভালো লেগেছিলো যে এই প্রেম মন্দিরে অনেকগুলো কালারের হয়ে যাচ্ছিলো, কখনো লাল, কখনো আবার গোলাপি, কখনো আবার সাদা, এই আর কখনো আবার ব্লু, মানে এত ভালো লেগেছিলো দেখতে। তো আমি ভাবলাম যে এরপর তো যখন আমি আসবো, শরীরটা যখন একদম অসুস্থ বলে আমি ঠিক করে ঘুরতে পারিনি, পরের বার যখন আসবো তখন খুব আরও একটু ভালো করে যেন ঘুরতে পারি। তো এই হচ্ছে আজকের প্রেম মন্দিরের ভিডিও। রাধে রাধে।